প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 1ই আগস্ট, আজ থেকে শুরু হচ্ছে ইউপিআই লেনদেন করার ক্ষেত্রে লাগবে আপনাদের বাড়তি চার্জ। অর্থাৎ আপনাদের কাছে অনেকে ফোনপে, Google Pay, পেটিএম যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপসে লেনদেন করতে চাইলে লাগবে বাড়তি চার্জ। এই নিয়ে নতুন একটা ঘোষণা করা হয়েছে। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কী নিয়ম রয়েছে।
দেখুন, আপনি যখন কোনো বাজারে যান তখন নগদ ক্যাশ না থাকলে আপনার সঙ্গে সঙ্গে মোবাইলের মাধ্যমে সেটা পেমেন্ট করে দেন। এবার থেকে পেমেন্ট করতে গেলে কিন্তু আপনাদের বাড়তি চার্জ লাগতে পারে, যেটা বলা হয়েছে যে অনলাইনে করে দিন না, মুদি দোকান থেকে সবজিওয়ালা, এই কথাটা এখন সর্বজনসত। অনলাইন মানে ইউপিআই মাধ্যমে পেমেন্ট। জানেন যে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস 5 টাকা হোক বা 50,000, মুহূর্তের মধ্যে কিন্তু হয়ে যায় আপনাদের লেনদেন। হাতে শুধু মোবাইল থাকলেই হলো। বহুল ব্যবহৃত এবং খুচরো পার প্রায় চুকিয়ে দিয়েছে ইউপিআই। নরেন্দ্র মোদীর ডিজিটাল ভারতের সুফল যদিও কোথাও মিলে থাকে তাহলে তা এই ধরনের লেনদেনে। ইউপিআই ব্যবহার যত বাড়ছে তত অবশ্য কপালে ভাঁজ বাড়ছে সরকারের। কেন? যুক্তিটা হলো যে কতদিন আর ইউপিআই পেমেন্ট পরিকাঠামো পুরো খরচ বহন করবে কেন্দ্র, অর্থাৎ কেন্দ্র সরকার কিন্তু সে খরচ বহন করে। যখন আপনারা ফ্রিতে সে পেমেন্ট করেন, সে পেমেন্ট ভর্তুকি বহন করে কেন্দ্রীয় সরকার। এই জন্য ভালো রকম অঙ্ক ভর্তুকি দিতে হয় ব্যাংক ও অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে। আপনি ভাবছেন সম্পূর্ণ ফ্রি, ফ্রি নয়। ফ্রি যখন আপনি পেমেন্ট করছেন তখন সেই ভর্তুকি কিন্তু বহন করছে কেন্দ্রীয় সরকার। আপনার যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের সঙ্গে হয়তো আপনার ফোন নাম্বার লিঙ্ক রয়েছে এবং আপনার হয়তো ফোনপে বা গুগল পে রয়েছে। যখন পেমেন্ট করছেন সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে, কিন্তু সেটা বহন করছে কেন্দ্রীয় সরকার, যেটা এবার বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে। ফলে এই পরিষেবা নিয়ন্ত্রণ তো প্রয়োজন বটে, পাশাপাশি ফ্রি লেনদেন জমানো শেষ হওয়া উচিত, যেটা এখানে বলা হয়েছে। এছাড়া যেটা বলা হয়েছে যে আগামী 1ই আগস্ট থেকে ইউপিআই ব্যবহারের ব্যালেন্স ও স্ট্যাটাস চেকের মতো কিছু নিয়মে পরিবর্তন কিন্তু আসছে। অর্থাৎ এই পরিষেবা দিনে বা মাসে কতবার ব্যবহার করা যাবে সেই নিয়ন্ত্রণ কার্যকর করতে চলেছে কেন্দ্র। তবে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা একটি মন্তব্য আমজনতাকে নড়েচড়ে বসতে বাধ্য করেছে, কারণ শুধু নিয়ন্ত্রণে থেমে থাকার পক্ষপাতী নন তিনি। ইউপিআই লেনদেনের চার্জ বসানো ইঙ্গিত দিয়েছেন আরবিআই গভর্নর, যেটা এখন পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার ফ্রিতে কিন্তু আর লেনদেন করতে পারবে না, যেটা সরকার বহন করছে সেটা আপনাকে বহন করতে হবে। তার সাফ কথা যে টাকা পয়সা ও লেনদেন এই দুটি ব্যবস্থার লাইফ লাইন, যেটা বলা হয়েছে। এই জন্য সার্বিক ব্যবস্থাপনা প্রয়োজন, সেটা আন্তর্জাতিক মানের। এখন ইউপিআই পরিষেবার জন্য কোনো মূল্য দিতে হয় না সাধারণ মানুষকে, কারণ ব্যাংক ও সংশ্লিষ্ট প্ল্যাটফর্মকে এই ভর্তুকি দেয় সরকার। তবে জানতেই পারছেন যে আপনি যখন ফ্রিতে লেনদেন করেন সেটি কিন্তু সরকার বহন করে, ফলে কিছুটা হলেও খরচ বহন করতেই হবে। কে বহন করবে? ইঙ্গিত স্পষ্ট, যে পরিষেবা নেয় বা সুবিধা ভোগ করে সে, অর্থাৎ যে পরিষেবা নিচ্ছে, যে সুবিধা ভোগ করছে সে কিন্তু এই খরচটা তাকে বহন করতে হয়। অর্থাৎ আপনার যদি ফোনপে গুগল পে থাকে, আপনি যখন লেনদেন করবেন আপনার কিন্তু সেই চার্জটা লাগবে। অর্থাৎ আমজনতা যার সারাদিনে 200 টাকা রোজগার, সে সবজিওয়ালা কিংবা সদ্য কলেজের গণ্ডিতে পা দেওয়া পড়ুয়া। আরবিআই গভর্নরের যুক্তি, ইউপিআই পরিষেবায় টিকিয়ে রাখতে গেলে এর খরচ মেটাতে হবে ব্যবহারকারীদের, যেটা এখন পরিষ্কারভাবে যেটা বলে দেওয়া হয়েছে।
গত 2 বছরে ইউপিআই লেনদেনের অঙ্ক বেড়ে দ্বিগুণ হয়েছে। এখন দিনে গড়ে 60 কোটি লেনদেন হয় এই প্ল্যাটফর্মে, যেটা বলা হয়েছে। এবার এই কাঠামোকে স্বনির্ভর করার উপর জোর দিয়েছে সঞ্জয় মালহোত্রা। আগামী 1 আগস্ট থেকে, আজ থেকে এমনিতে বেশ কিছু বদল আসছে ইউপিআই নিয়ম নীতিতে। National Payment Corporation of India NPCI রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে ইউপিআই ব্যবহারকারীরা দিনে 50 বার বেশি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন না। এটা যেটা বলে দেওয়া হয়েছে, গ্রাহকরা তাদের মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য দেখতে পারবেন, সর্বাধিক 25 বার আপনি কিন্তু দেখতে পারবেন। এছাড়া বলা হচ্ছে কোনো একটি লেনদেন স্ট্যাটাস 3 বার বেশি আপনার কিন্তু চেক করতে পারবেন না, যেটা চেক করা কিন্তু যাবেন না। আর সেক্ষেত্রে কমপক্ষে 1.5 মিনিট ব্যবধান কিন্তু থাকতে হবে, যেটা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। ইউপিআই অটো পেমেন্ট চালু হচ্ছে নির্দিষ্ট টাইম স্লট। এখন থেকে ইএমআই, বিদ্যুতের বিল বা সাবস্ক্রিপশন টাকার দিনে যে কোনো সময় কেটে নেওয়া যাবে না। তো আপনার যখন কোনো বিদ্যুতের বিল হোক বা সাবস্ক্রিপশন টাকা দিনে যখন আপনার পেমেন্ট করেন, যখন তখন কিন্তু পেমেন্ট হয়ে যায়, কিন্তু এখন আর সেই পেমেন্ট করতে পারবে না, দিনে যে কোনো সময় আপনার পেমেন্ট করতে পারবে না, যেটা বলে দেওয়া হয়েছে। 1 আগস্ট থেকে শুধু নির্ধারিত সময়ে সেগুলো প্রসেস হবে, অর্থাৎ আপনার প্রসেসিংয়ে থাকবে, তারপরে কিন্তু যে নিয়মটা থাকবে, যে টাইমে থাকবে, সেই টাইমের মধ্যে সেটা কিন্তু পেমেন্ট হবে। NPCI জানিয়েছে যে ব্যস্ত সময়ে সার্ভারের চাপ কমানোর এর লক্ষ্য। এরপর যদি লেনদেনে টাকা পয়সা চাপানো হয় তাহলে শুধু নিয়ন্ত্রণে থমকে থাকবে না ইউপিআই পেমেন্ট ব্যবস্থা, আম জনতাকে দিতে হবে ডিজিটাল ভারতের কর। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যেটা বলে দেওয়া হয়েছে যে এবার কিন্তু সাবধান হয়ে যান, যখন তখন আপনি পেমেন্ট করতে পারবেন না। তো এটি ছিল নতুন একটা নিয়ম কিন্তু চালু করেছে ইউপিআই থেকে। যদি ফোনপে, গুগল পে, পেটিএম যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এই নিয়ম কিন্তু আসতে চলেছে 1 আগস্ট থেকে, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।